বীরভূমের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ দ্বারকা নদীর জল বেড়ে বিপত্তি, কজওয়েতে আটকে গেল ডাম্পার। বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা, পাথর খাদান যাওয়ার পথে আটকে যায় ডাম্পার। কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে? সুপ্রতিম দাস আমাদের প্রতিনিধি রয়েছে। সুপ্রতিম, কি পরিস্থিতি এখন?
দেখো, যে পরিস্থিতি সেটা হচ্ছে যে দ্বারকা নদীতে বৃষ্টির ফলে কিন্তু দ্বারকা নদীতে জল বেড়েছে এবং এর ফলে যে মোহাম্মদ বাজার এলাকার যে পট্টনপুরের যে ভাষা ব্রিজ আছে, যেটাকে causeway বলে, সেদিক দিয়ে যখন একটি ডাম্পার যাচ্ছিল স্থানীয় একটি পাথর খাদানে পাথর আনতে, সেই সময় কিন্তু সেই ডাম্পারটি ওই জলের মধ্যে আটকে যায় এবং বেশ কিছুক্ষণ আটকে থাকে ডাম্পারটি। পরে অবশ্য ড্রাইভার খালাসিকে উদ্ধার করা হয়। তবে নদীতে এখন আপাতত ওই কজওয়েতে চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে স্থানীয় পুলিশ প্রশাসন।
বেশ, ধন্যবাদ। নরেন্দ্র মোদীর সভায় ডাক পেলেন দিলীপ ঘোষ। আঠারোই জুলাই দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভা, আমন্ত্রণ পত্র গিয়েছে দিলীপের কাছে।
আঠারোই জুলাই পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরে তার রাজনৈতিক সভা। শুক্রবার দুর্গাপুরে মোদীর এই সভাতেই দেখা যাবে দিলীপ ঘোষকে। রবিবার তাঁর কাছে পৌঁছে গিয়েছে আমন্ত্রণপত্র।
প্রধানমন্ত্রী আসছেন আমাদের এখানে কাছেই, তার ভাষণ শুনতে তো সবাই যাবে, আমিও যাব। মঞ্চে কে থাকবে সেটা ওনার যে প্রোটোকল আছে, পিএমও আছে, তারা ঠিক করে। ওখানকার সাধারণ কর্মীরা আমাকে বলেছেন আসার জন্য, তাই যাচ্ছি তাদের সঙ্গে।
বিজেপি কর্মী হিসেবে আপনি উপস্থিত থাকবেন?
হ্যাঁ, প্রধানমন্ত্রী ভাষণ শোনার জন্য নিমন্ত্রণের দরকার নেই, কেউ আটকাতে পারবে না কাউকে, সবারই যাওয়া উচিত। তো আমি যাবো আর আমার প্রধানমন্ত্রী।
দিলীপ ঘোষ কি অন্য দলের নেতা নাকি? দিলীপ ঘোষ পার্টির সঙ্গে ছিলেন, আছেন, দিলীপ ঘোষ থাকবেন। দিল্লি আর বাংলা বলে কিছু হয় না। পশ্চিমবঙ্গে দিল্লি লাইনও নেই, আর পশ্চিমবঙ্গে কেরল লাইন নেই, বেঙ্গল লাইন নেই। পশ্চিমবঙ্গে একটাই লাইন হচ্ছে বিজেপি লাইন, আর একটাই উদ্দেশ্য হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিসর্জন।
দু হাজার একুশে বিজেপির রাজ্য সভাপতির পদ ছাড়েন দিলীপ ঘোষ। তারপর থেকে নরেন্দ্র মোদী বা অমিত শাহর মতো শীর্ষ নেতা বাংলায় এলে তাদের সভা মঞ্চে খুব কমই দেখা গিয়েছে তাকে। গত বছর লোকসভা ভোটে একাধিকবার রাজ্যে প্রচারে আসেন মোদী, শাহ। মঞ্চে দেখা মেলেনি দিলীপের। এবছরের উনত্রিশে মে আলিপুরদুয়ারে সভা করেন মোদী। রাজ্য বিজেপির সমস্ত প্রথম সারির নেতা সেখানে উপস্থিত হলেও ছিলেন না দিলীপ।
লিডার আছেন, তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব। আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি।
নরেন্দ্র মোদীর সফরের পরপরই গত পয়লা জুন কলকাতায় সভা করেন অমিত শাহ। সেই মঞ্চেও দেখা যায়নি দিলীপ ঘোষকে। শীর্ষ নেতাদের সভায় দিলীপের এই ধারাবাহিক অনুপস্থিতি জন্ম দেয় নানা জল্পনার। প্রশ্ন ওঠে, তাহলে কি দলের মধ্যে কোণঠাসা দিলীপ?
এমনই পরিস্থিতিতে বঙ্গ বিজেপিতে নেতৃত্ব বদল। সুকান্ত মজুমদারের জায়গায় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীকের অভিষেক মঞ্চেও দিলীপ ছিলেন না। কিন্তু তারপর থেকে ছবিটা কি বদলাতে শুরু করেছে? কারণ সল্টলেকের অফিসে বৈঠক করেন শমীক দিলীপ, দুজনের গলাতেই শোনা যায় একসঙ্গে চলার বার্তা।
আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে। আমি পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
আমি বিজেপিতে আছি, বিজেপির কাজ করছি। শমীক দা আমার চেয়ে পুরনো পার্টির, তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, আপনাকে সময় দিতে হবে।
এরপর শমীক দিলীপ দুই নেতাই দিল্লি গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন। কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে বার্তা দেয় এবার থেকে শীর্ষ নেতাদের সভায় যেন দিলীপ ঘোষকে ডাকা হয়। তারপরই নরেন্দ্র মোদীর সভায় আমন্ত্রিত দিলীপ ঘোষ। News eighteen Bangla.
এবার অন্য প্রধানের গল্প। পঞ্চায়েত প্রধান হয়েও মাঠে চাষের কাজ করেন। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে বেরিয়েও পড়েন, পাড়ায় পাড়ায় ঘোরেন, বাসিন্দাদের সমস্যার কথাও শোনেন, সমাধানের চেষ্টা করেন। আর এই প্রধান কাজ দিয়ে বলে দেন, দুর্নীতির পাক দূরে থাক।
পঞ্চায়েতের প্রধান, অনেকেই বলেন প্রধান মানেই সেই এলাকার শেষ কথা। পেল্লায় বাড়ি, দামি গাড়ি, আঙুল ফুলে কলা গাছ, এক একজনের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এ তো বহু বছরের চেনা ছবি। এবার দেখুন অন্য ছবি, শুনুন অন্য প্রধানদের কথা। পরেশচন্দ্র বর্মন, কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান। পেট চালাতে মাঠে চাষের কাজ করেন, বাড়ি ফিরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, গ্রামে গ্রামে ঘোরেন, বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, সমস্যার কথা শোনেন, সমাধানের চেষ্টাও করেন। পঞ্চায়েত অফিসে কাজের বাইরেও ব্যস্ত জীবন, সাদামাটা জীবন।
গ্রাম পঞ্চায়েত এরিয়ার কতটুকু, চার পাঁচ কিলোমিটার, অত্যন্ত সাইকেলেই সহজ সরলভাবে মানুষের সাথে যোগাযোগ করা যায়। সেখানে তেল খরচের কোনো ব্যাপার নাই, চাষবাসে সহযোগিতা করি। আর এটা যদি না করি তাহলে তো আর্থিক অসচ্ছলতার মধ্যে পড়ব। দল আমাদের যেটা শিখিয়েছে সেটা হলো সচ্ছলভাবে যাতে আমরা চলাফেরা করতে পারি এবং দুর্নীতির সাথে যাতে যুক্ত না হই।
পরেশচন্দ্র বর্মন দুবারের পঞ্চায়েত প্রধান। স্থানীয়দের দাবি, তারপরেও পরেশচন্দ্র জীবনযাত্রায় এতটুকু পরিবর্তন হয়নি, শুধু বেড়েছে ব্যস্ততা।
সাইকেলে আসে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে।
সমস্যার কি সমাধান হয়?
হ্যাঁ, হয়েছে তো সমাধান।
আপনারা কি তাতে খুশি?
হ্যাঁ, খুশি আছি আমরা।
এই যে ঘরটার পেয়েছি, সে সপ্তাহে সপ্তাহে আসে, তাহলে তো বুঝতেই পারেন।
আপনারা খুশি, তাই তো?
হ্যাঁ।
মাথাভাঙা থেকে রাজেশ দাস, News eighteen Bangla.
বাঁ হাতে বোন টিউমার, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে সেই টিউমারের জটিল অপারেশন সফল। সরকারি হাসপাতালে চিকিৎসায় এখন সুস্থ রয়েছেন বছর ষাটের কৃষক। আর অন্যদিকে কোচবিহার মেডিকেলে চালু হলো পনেরো বেডের ডায়ালিসিস চিকিৎসা পরিষেবা।
আলিপুরদুয়ার জেলা সদর হাসপাতাল, সরকারি এই হাসপাতালেই বোন টিউমারের জটিল অস্ত্রোপচার সফল। আলিপুরদুয়ার শহর লাগোয়া চাপড়ের পাড়, এখানকার বাসিন্দা অমূল্য বর্মন চাষের কাজ করেন। দীর্ঘদিন ধরে তার বাঁ হাতের কবজিতে ব্যথা, কিছুটা ফোলা। স্থানীয় ডাক্তার দেখান অমূল্য, পরীক্ষায় বোন টিউমার ধরা পড়ে। অনেকেই তাকে শিলিগুড়ির নার্সিংহোমে অপারেশনের পরামর্শ দেন। এর জন্য খরচ প্রায় দেড় লক্ষ টাকা। অত টাকা খরচের ক্ষমতা অমূল্য বর্মনের নেই, তাই তিন মাস আগে আলিপুরদুয়ার হাসপাতালে যান। সেখানেই অপারেশনের সিদ্ধান্ত। পা থেকে হাড় কেটে জোড়া হয় বাঁ হাতে, কেটে ফেলা হয় টিউমার, জটিল অপারেশন। শেষমেশ সুস্থ হয়ে ওঠেন অমূল্য।
এই ধরনের ওটিগুলো একটু টাফ ওটি তো, বোন গ্রাফট করতে হয়, পায়ের হাড় কেটে হাতে লাগানো, সেটা আবার সেট করা টাইটানিয়াম প্লেট দিয়ে, জটিল অপারেশন
স্যার, আমাদের জেলা হাসপাতালে সেটা সম্ভব হলো,
সম্ভব হয়েছে।
ডাক্তারবাবু বলে যে তোমার এটা অপারেশন করতে হবে।
আচ্ছা।
না, ঠিক আছে বাবা, অপারেশন করবো। তারপরে হাসপাতালে ভর্তি হইলাম, কোনো অসুবিধা নেই।
হুম।
অপারেশন হওয়ার পরে মাস তিনেকের পরে আর কি মোটামুটি ভালো আছি, আমি কল চাপতে পারি।
হুম।
ডাক্তারবাবু আমাকে যা করছে আর কি, মানে এর মতো ধন্যবাদ আর নাই আর কি।
হুম।
কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল, সরকারি এই হাসপাতালে চালু হলো পনেরো বেডের ডায়ালিসিস চিকিৎসা পরিষেবা। উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পনেরো বেডের মধ্যে দুটি বেড এইচআইভি রোগীদের জন্য সংরক্ষিত।
গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছেন পাঁচের জায়গায় পনেরো ইউনিট এবং অন্য সংস্থাকে দায়িত্ব দিয়েছেন, সঞ্জীবনী যিনি গ্রুপ যারা, তো এবারে কাল থেকে সেটা পুরোদমে fifteen bed at a point of time, এবং যদি তারপরে পরে যদি রুগী থাকে সেখানে প্রায় পার ডে ফিফটি পর্যন্ত রুগী ডায়ালিসিস দেওয়া সম্ভব।
আমাদের বিশেষ করে আমাদের ভালো হয়েছে, কারণ আমরা কোচবিহারের বাসিন্দা। আমাদের এখানে যখন নষ্ট হয়েছিল তখন আমাদের যেতে হয়েছে দিনহাটাতে করতে হয়েছে। এখন সামনাসামনি আমাদের হয়ে খুব ভালো হয়েছে, সব কিছুই আমরা পাচ্ছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার এবং কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.